আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং সাপোর্টে আম্মুর অনেক বড় একটি স্বপ্ন আজকে পূরণ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আপনারা স্কুল ছুটির পরে স্কুল থেকে কিন্তু কত সুন্দরভাবে বাড়িতে যাচ্ছে। আর এই স্কুলে কিন্তু আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন রাস্তার কাজ কিন্তু চলতেছে। রাস্তা যেহেতু পুরাতন হয়ে গিয়েছিল এজন্য আবার নতুন করে তৈরি করা হচ্ছে। মায়েদের স্বপ্ন থাকে কিন্তু সন্তানের জন্য ভালো একটি বাড়ি করা, ঠিক তেমনই কিন্তু আমার আম্মুরও ইচ্ছা যে আমাদের জন্য ভালো একটি বাড়ি তৈরি করবে। আম্মু আমাকে বেশ কিছুদিন যাবত বলতেছিল যে বাড়িতে টুকটাক অনেক কাজ আছে, তো কাজগুলো একটু শেষ করলে ভালো হতো। আমি তখন আম্মুকে বলতেছি যে কাজগুলো শেষ করতে কি কি জিনিসপত্র লাগবে চলো কিনে আনি। এরপরে দোকানে এসে দেখতেছিলাম যে বাড়ির জন্য কি কি জিনিসপত্র লাগবে। আম্মু বলতেছিল যে একটা বেসিং লাগবে, তো এখানে এসে বেসিং পছন্দ করলাম আমি আর সে পছন্দ করলাম একটা, এবং আম্মু পছন্দ করলো আরেকটা। এই পছন্দ নিয়ে কিন্তু আমার আর আম্মুর ভিতরে ছোটখাটো একটা ঝামেলাও হয়ে গেল। বেসিং পছন্দ করা শেষ করে এরপরে চলে আসলাম টাইলস পছন্দ করতে, কারণ টাইলসও লাগবে বেশ কিছু। তো এরপরে এসে এখান থেকে দেখতেছিলাম যে কোন ডিজাইনটা নিব। পরবর্তী ভিডিওতে আমি তুলে ধরবো বাড়ির জন্য আমি কি কি কাজ করলাম।